ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে চাষ করে বাজারজাত করতে পারবেন, এটি কিভাবে ময়লা আবর্জনা খাদ্য খাওয়াবেন, এটি কোন ধরনের খাদ্য খাওয়ালে আপনি দ্রুত বৃদ্ধি করতে পারবেন, এই মাছটি আপনার 3 মাস বা 3.5 মাস রেখে কীভাবে বাজারজাত করবেন, এটি 3 মাসে কতটুকু ওজন আসবে তা কিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার ময়লা আবর্জনা পুকুরে চাষ করবেন, তাহলে এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। আর যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার ওই জাতীয় খাদ্য আছে অ্যাভেলেবেল, তারা এই মাছটি চাষ করে একদম বিনা খরচে চাষ করতে পারবেন। এটি অন্য কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলো ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনার 3 মাসে কতটুকু ওজন আসে? এটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি আপনার খাবারের উপর ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন। ভিউয়ার্স, এটি 3 মাস চাষ করে আপনারা বিক্রি করে দিতে পারবেন। এটি 3 মাসে 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি 3 মাস চাষ করলে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি বাজারজাত করে দিতে পারবেন অল্প সময়ের ভিতরে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা একদিন পর পর ভিডিও নিয়ে হাজির হই, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।